সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অনেকেই আমাকে মেসেজ করেন যে আপনি বাংলাদেশী সেবা পার্টি করেন, আমি আপনার সাথে যোগ দিতে চাই। তো আমি যশোরী, আমি রবের শান্তির দেশে একজন মুসলিম, আমি বাংলাদেশী সেবা পার্টির একজন লোক। দেশের ভাই বোন সকলের কাছে আমার আবেদন হলো, আপনি যদি রবের শান্তির রাজ্যে আমার সাথে জুড়তে চান এবং আমি যে পার্টি করি সেই পার্টির আপনি একজন সদস্য হতে চান, তো প্রথমে আমি বলতে চাই, আপনি মাছ খান, মাংস খান, কিন্তু মাছের কাঁটাটি আপনি বিড়ালের জন্য প্রদান করুন। আপনি মাংস খান আর মাংসের শক্ত হাড্ডিটি আপনি কুকুরের জন্য বরাদ্দ করুন। আপনি ঢাকা শহরে বসবাস করুন অথবা যে কোনো গা গ্রামে বা শহরে বসবাস বসবাস করুন না কেন, আমার কথাটি রাখার চেষ্টা করুন, তাহলে আপনি আমার সঙ্গী। আর বাংলাদেশী সেবা পার্টিকে যদি আপনি আরেকটু ভালোবাসতে চান, যেটি আমি করে চলেছি, তো আপনি যখন যখন সিজনের ফ্রুট খাচ্ছেন, আম খাচ্ছেন, লিচু খাচ্ছেন, কাঁঠাল খাচ্ছেন, জাম খাচ্ছেন, পেয়ারা খাচ্ছেন, তো খাবারের পর এই যে বীজটা বা আটিটা, যাকে Quran এর ভাষায় হাব্বা বলে, তো এই দানা বা শীটগুলোকে আপনি কি করবেন, এই শীটসগুলোকে ফেলে দিবেন না, সেগুলো ভালো করে পানিতে ধুয়ে শুকিয়ে একটি কাগজে মুড়ে রাখুন। যখন আপনি কোথাও হেঁটে যাচ্ছেন কিংবা গাড়িতে করে ঘুরতে যাচ্ছেন, তখন এই বীজগুলো আপনি অবশ্যই রাস্তার ধারে অনুর্বর ফাঁকা জমিতে একে একে ছিটিয়ে দিন বা আপনি পুঁতে দিন। তো দেখবেন আসছে যে বর্ষার মৌসুমে সেই বীজটি থেকে নতুন চারা গাছ জন্ম নেবে। যদি এদের মধ্যে একটা গাছও বেঁচে থাকে, তবে সেটাই হবে রবের শান্তির এই পৃথিবীকে আপনার দেওয়া সবচেয়ে বড় উপহার। আমি করেছি এটা। এটা ফলের গাছ শুধু পরিবেশকে অক্সিজেন দিয়ে সতেজ রাখে না, ফল খাবার লোভে অনেক পাখি এই গাছে এসে বসে, যার ফলে পরিবেশের হারিয়ে যাওয়া ভারসাম্য আপনার আমার দিয়ে রক্ষা হওয়ার একটি সিস্টেম আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলে দিচ্ছি। তাছাড়া এই গাছ হতে যারা ফল খাবে বা ব্যবহার করবে, আপনার জন্য পুণ্য থাকবে, সওয়াব থাকবে। তাহলে আপনি কি হবেন, আমাকে অন্তত কাছে পেতে পারবেন আমলে। আমি খাঁটি মানুষের কাতারে আসার চেষ্টা করি, আপনিও আসেন। দুর্নীতি আমি করি না, দুষ্কৃতিও করি না, ভ্রষ্টাচার মুক্ত হয়ে জীবন কাটাই, আপনিও কাটান। আপনার হাত এবং মুখে মুখকে সংযত রাখুন, পাপ পুণ্য দুটোর একটি বেছে নিন। পাপ করলে আপনি পাপিষ্ঠদের অন্তর্ভুক্ত হবেন, পুণ্য করলে আপনি অন্তত আমার ভাই বোনদের একজন হবেন। লোভ এবং হিংসা ত্যাগ করতে হবে। জ্বালানো পোড়ানো যে মনোভাব সেটি আপনার মধ্যে থাকলে অন্তত আমি যে পার্টির সাথে সম্পর্ক সেখানে আপনি এসে দাঁড়াতে পারবেন না। আপনি যদি দেশের সম্পদে আগুন দিতে চান, ভাঙচুর করতে চান, তো সেটি আমি তো করি না, আপনি কেন করবেন? আপনি যদি হাতে লগি নেন, বৈঠা নেন, অস্ত্র, হাতিয়ার, পিস্তল, বোমা এবং দা কোড়াল নেন, সেটি নিতে পারবেন না, কারণ আমিও নিই না। কোনো মানুষকে কোনোভাবে গুম করার, খুন করার, হত্যা করার এবং বধ করার পরিকল্পনা আপনি রাখতে পারবেন না, আমিও রাখি না। এমনকি আপনি কাউকে অপমান, অসম্মান, অশ্রদ্ধাও করতে পারবেন না। আর সবসময়ের জন্য মিথ্যাকে পরিহার করে চলতে হবে। আপনি ধর্মের নামে বিদ্বেষী হতে পারবেন না, মানুষের মাঝে বিভেদ করতে পারবেন না। আপনার গালিগালাজ করা দরকার তো নেই, সত্যটা তুলে ধরুন। আপনি চাঁদাবাজ হতে পারবেন না, আর আপনার ব্যক্তিত্ব এমন যেন না হয় যে আপনাকে দেখিয়ে অনেকে চাঁদা করে খাচ্ছে। যারা এসব করবে এদের থেকে আপনি দূরে সরে আসুন। আপনাকে বোমাবাজ, হিংসুক এবং ধর্ষক হতে বলা হয়নি, আমি এসব থেকে সবসময় দূরে থাকি। আপনি ঠগ, জোচ্চোর, ষড়যন্ত্রকারী বা অপপ্রচারকারী হতে পারবেন না, আমিও করি না। আপনি মুসলমান হিন্দু হন, মুসলমান শিয়া হন, সুন্নি হন, সালাফি হন, হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান কিংবা যে কোনো ফেরকার, মাসলাকের বা মতবাদের অথবা অন্য কোনো পার্টিতেও আপনি নিজের ব্যক্তিত্বকে সম্পৃক্ত করে নিচ্ছেন, আপনি বাংলাদেশী সেবা পার্টির সাথে আসার জন্য এই কথাগুলো সামনে রাখতে হবে। আমার সাথে যদি একমত পোষণ করেন তাহলে আপনি যেখানে আছেন সেখানেই আপনি কাজ শুরু করে দিতে পারেন। এর জন্য বিশেষ কোনো কি বলে অফিস বা প্রধান কার্যালয়ের দরকার নেই। অনেকে জিজ্ঞেস করেন যে আপনাদের প্রধান কার্যালয় কোথায়? তো আপনি যদি ভ্রাতৃত্বের এবং ঐক্যবদ্ধের আর মানবাধিকারের দেশ গড়ার জন্য আমার সাথে আসতে চান, আসেন। আমরা সবাই তো মূলত দেশে চওড়া সড়ক চাই, স্বচ্ছ পানি চাই, গ্যাস, বিদ্যুৎ, মাঠ ভরা ফসল, মাছ, মাংস, ফল, শাকসবজি এবং বসতবাড়ি, এগুলি তো চাই। আর এগুলি প্রদান করা হবে কোত্থেকে?
খনিজ সম্পদ থেকে, যেটি জনগণের। আমরা কখনো দুর্নীতি চাই না, দুষ্কৃতি চাই না, ভ্রষ্টাচার চাই না, কুবিচার চাই না, গুম, খুন, হত্যা, অপমান ও বিনা দোষে জেলে যাওয়া চাই না। আমরা ভেজাল মুক্ত, নকল মুক্ত, নেশা মুক্ত, জেনা মুক্ত, অ্যাসিড দগ্ধ মুক্ত, বলাৎকার মুক্ত, স্বৈরাচার মুক্ত স্বাধীন দেশটিকে গড়তে চাই। আমরা সুবিচার, সুশাসন, সৎ, সততা, সহমর্মিতা, ন্যায্য অধিকার পাওয়ার এবং সুরক্ষার বাংলাদেশ গড়তে চাই। তো আপনি যেখানেই থাকুন না কেন, যে সেক্টরে থাকুন না কেন, সেখানে বসে আপনি এই কাজগুলো করলেই আপনি একজন দেশের সেবক, আপনি বাংলাদেশি সেবা পার্টির লোক। তা আপনি যদি এই কথাগুলি একটু রাখতে পারেন তো মনে রাখবেন আপনি হচ্ছেন আমার একজন ভাই, আমার একজন বোন, আর আপনার ঘরটি হচ্ছে বাংলাদেশি সেবা পার্টির একটি অফিস। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। দেশে এত খনিজ সম্পদ, এগুলি সব আপনার আর আমার দেশের মানুষের। এগুলি কবজা করে ভিন দেশে পাচার করে খাওয়ার জন্য আল্লাহ দেননি, নিজ দেশে বসে খেতে বলেছেন। আপনি বেগম পাড়ায় যেয়ে খাবেন বা আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে সেসব দেশে বসে বসে খাবেন, তো এগুলি ইসলাম কখনো অনুমতি দেয় না। নিজ দেশে বসে খান, সেসব দেশের লোকেরা খাচ্ছে, কিন্তু আপনাকে গচ্ছিত করে অন্যদের অন্যদের অধিকার হরণ করে আপনি এগুলি করতে পারবেন না। এগুলি ইসলামে নিষেধ। আর এটি হচ্ছে বাংলাদেশি সেবা পার্টির কি বলে প্রধান প্রধান কাজগুলি যা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যে যেখানে থাকুন না কেন, যে সেক্টরে আপনারা বসে আছেন না কেন, সেখানে ইনসাফ কায়েম করুন, তাহলে আপনি আমাদের ভাই বোন।